প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। রিডিং অ্যান্ড স্পেলিং কোর্সের পঁয়তাল্লিশতম ক্লাসে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ সোহেল রানা। আজকের ভিডিওতে আলোচনা করব শব্দের প্রথমে আই এবং পরে কনসোনেন্ট থাকলে, কনসোনেন্ট এর পরে ভাওয়েল থাকলে আই থেকে আই হবে। অর্থাৎ প্রথমে আই আছে, আয়ের পরে কনসোনেন্ট, কনসোনেন্টের পরে আবার ভাওয়েল আছে, তাহলে সেই প্রথম আই থেকে আমরা আই উচ্চারণ করব। চলুন উদাহরণের মাধ্যমে জানার চেষ্টা করি। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনও Sohel Bari Edu YouTube channel subscribe করেনি তারা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে করে আমাদের পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে যান। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। I B U আইবু, I B U আইবু, I C O আইকো, I C O আইকো, I D U I do, I D U I do, I F U আইফু, I F U আইফু, I G U আইগু, I G U আইগু, I H A M আইহাম, I H A M আইহাম, I J U L Aizul, I J U L Aizul, I L U Ailu, I L U Ailu, I M U আইমু, I M U আইমু, I N U L Ainul, I N U L Ainul, I P O L আইপল, I P O L আইপল, I R O N iron, I R O N iron, I S U আইসু, I S U আইসু, I T U I two, I T U I two, I V I I V, I V I I V, I Z U L Aizul, I Z U L Aizul, I B U আইবু, I C U আইকু, I D U I do, I F U আইফু, I G U আইগু, I H M Iham, I J U L Aijul, I L U Ailu, I M U Aimu, I N U L Ainul, I P U Aipu, I R O N iron, I S U Aisu, I T U I two, I V I Ivy, I Z U L Aijul. Video শেষে আপনাদের অনুরোধ জানাচ্ছি, যারা এখনও Sohel Bari Edu YouTube channel subscribe করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে করে আমাদের পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে যান। আসসালামু আলাইকুম।